আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। যারা খামার করবেন বা ফিডের ব্যবসা করেন, ফিড সম্পর্কে ধারণা আছে যাদের, তারা তো জানেন যে একটা ফ্যাক্টরি কেমন লাভ করে। তো কেমন হয় আমাদের বাসা বাড়িতে যদি একটি ফিডের ফ্যাক্টরি হয়ে যায়। তো বিডি এগ্রো ওয়ার্ল্ড আপনাদের কৃষকের কথা বা খামারিদের কথা, ব্যবসায়ীদের কথা চিন্তা ভাবনা করে বিডি এগ্রো ওয়ার্ল্ড চাচ্ছে একটি বাড়ি একটি ফ্যাক্টরি। কারণ একটি ফ্যাক্টরি যদি আপনার কারখানা যদি আপনার বাড়িতে তৈরি হয়, আপনারা কিন্তু খুব সহজে আপনার লেবার কস্টিং এবং টাকা খামারের কস্টিংটা আপনারা চেঞ্জ করতে পারবেন। সাধারণত আগে দেখবেন যে চপার মেশিনে চাপিং করা লাগছে বাজারে গিয়ে, অনেক দূরে গিয়ে, আর আমরা মাত্র ছয় হাজার টাকা কিন্তু খড় কাটা মেশিন বিডি এগ্রো ওয়ার্ল্ড দিচ্ছে। তো যারা আমাদের কাছ থেকে মেশিন, বিভিন্ন মেশিন, হলুদ মরিচ গুঁড়া করা মেশিন, মানে একটি বাড়ি একটি ফ্যাক্টরি, আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন। তো আজকে যে মেশিন নিয়ে কথা বলবো এটা হলো ফিড তৈরি করা মেশিন। ফিড তৈরি করা মেশিন কিন্তু আপনার বাসা বাড়ির বিদ্যুতে চলবে। হ্যাঁ, আপনার বাসা বাড়ির বিদ্যুতে ফিড তৈরি করা মেশিন চলবে। বেশি কথা না বলে ফিড তৈরি করা মেশিনের সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো আজকে আমি রাজু আহমেদ রাজু। তো এই ফিড তৈরি করা মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দুই রোলার, তিন রোলার, ঘন্টায় প্রোডাকশন চল্লিশ কেজি, ঘন্টায় প্রোডাকশন ষাট কেজি, ঘন্টায় প্রোডাকশন একশো, দেড়শো কেজি, দুইশো কেজি ঘন্টায় প্রোডাকশন আমাদের কাছে বাণিজ্যিকভাবে যদি আপনারা নিতে চান, ঘন্টায় প্রোডাকশন পাবেন এক হাজার কেজি, এক হাজার কেজিও প্রোডাকশন আমাদের কাছে আছে। এইটা দিয়ে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, বরকি এবং কি ফিশারিজের মানে মাছেরও আপনারা ফিড তৈরি করতে পারবেন এই ফিড তৈরি করা মেশিন দিয়ে। তো যারা এই ফিড তৈরি করা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফিড তৈরি করা মেশিন চার ঘোড়া মোটর থেকে, চার ঘোড়া মোটর যেটা দুই রোলার, চার ঘোড়া মোটর থেকে পনেরো ঘোড়া মোটর পর্যন্ত স্টকে আছে, যেটা ফোর ফোরটি লাইনের। তো বিভিন্ন ক্যাটাগরির ফিড তৈরি করা মেশিন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঝড় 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 ঝড়ের গতিতে ফিড বের হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট ফিড তৈরি করা মেশিন। মাত্র ষাট হাজার টাকা বাজেটেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ফিড তৈরি করা মেশিন নিতে পারবেন। নিয়ে আপনারা ছোট্ট আকারে একটি ফ্যাক্টরি তৈরি করতে পারবেন, যেটা নিজের চাহিদা পূরণ করে আপনারা মার্কেটে ছাড়তে পারবেন এবং বড় অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন এই ফিড তৈরি করা মেশিন দিয়ে। তো যারা ফিড তৈরি করা মেশিন নিতে চান বা জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল এবং আমাদের শাখা অফিস বগুড়াতে। বগুড়া মেশিনারিজের রাজ্য, সে কারণে আমাদের শাখা অফিস বগুড়াতেও আছে। ওইখানে যেয়ে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।